বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূস সরকারের ব্যর্থতার ছায়া, অর্থনীতি, ব্যবসা, প্রশাসন সহ সবখানে ধ্বংস। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির নির্দেশ ইউনূসের, ধন্যবাদ জানালো বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো অভিযোগ গঠনের পরও শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থানের কোনো পরিবর্তন নেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব মহিলা অফিসারদের স্যার বলা যাবে না, হাসিনার নিয়ম পাল্টাচ্ছে ইউনূস সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূস সরকারের ব্যর্থতার ছায়া, অর্থনীতি, ব্যবসা, প্রশাসন সহ সবখানে ধ্বংস। বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য। নীতির চেয়ে বাস্তবতা বড়, আর বাস্তবতার চেয়ে রাজনীতি বড় শক্তি। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক অচলাবস্থা গণতন্ত্র হুমকির মুখে পড়লে অন্তর্বর্তী সরকার গঠন করা হয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এক বছর পার হতে না হতেই এই সরকারকে ঘিরে জনমনে হতাশা ও গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। সরকার পরিচালনার অভিজ্ঞতার অভাব, বাস্তবধর্মী রাজনৈতিক বোঝাপড়ার সংকট এবং গ্লোবাল ব্যান হয়ে রাষ্ট্র পরিচালনার ব্যর্থ প্রয়াস, সব মিলিয়ে বাংলাদেশের সামগ্রিক অবকাঠামো এক অনাকাঙ্ক্ষিত সংকটে পড়ে। সরকারের প্রথম প্রতিশ্রুতি ছিল অর্থনৈতিক শৃঙ্খলা ফিরিয়ে আনা, কিন্তু বাস্তবে দেখা যায় অর্থনীতি নেমে আসে এক বিপর্যয়। রিজার্ভ পতন। দুই হাজার চব্বিশ সালের শেষে রিজার্ভ যেখানে ছিল উনচল্লিশ বিলিয়ন ডলার, তা দুই হাজার পঁচিশ সালের জুনে এসে নেমে আসে আঠাশ দশমিক সাত বিলিয়নে। বিদেশে বিনিয়োগ কমে যায়। রাজনৈতিক অনিশ্চয়তা ও আমলাতান্ত্রিক জটিলতায় নতুন এফডিআই প্রবাহ বিয়াল্লিশ পার্সেন্ট হ্রাস পায়। মূল্যস্ফীতি, বাজারে খাদ্যপণ্য ও জ্বালানির দাম হঠাৎ করে বাড়তে থাকে। অভ্যন্তরীণ চাহিদা দমনে ব্যর্থ হয় সরকার। জুন দুই হাজার পঁচিশে মূল্যস্ফীতির হার দাঁড়ায় দশ দশমিক তিন শতাংশ। অর্থনীতিবিদ সাইফুল আজিম মনে করেন, একজন ব্যাংকারের হাতে বাজার তুলে দিলে লাভ ক্ষতির হিসাব থাকে, মানবিক চাপ অনুপস্থিত থাকে। অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তহীনতা ও আমলাতান্ত্রিক গতির প্রতিবন্ধকতা বাণিজ্য খাতে বিরূপ প্রভাব ফেলে। পোর্ট ম্যানেজমেন্টে অচলাবস্থা, চট্টগ্রাম ও মংলা বন্দরে পণ্য খালাসে দীর্ঘ বিলম্ব, একাধিক কন্টেইনার হ্যান্ডেলিং চুক্তি অনির্দিষ্ট সময়ের জন্য স্থগিত থাকে। রপ্তানি ক্ষতিগ্রস্ত, তৈরি পোশাক খাতে অর্ডার কমেছে একুশ শতাংশ, আন্তর্জাতিক ক্রেতারা স্থিতিশীলতা না থাকায় বিকল্প বাজারে মুখ ফেরায়। ব্যবসায়ী নেতাদের অসন্তোষ। এফপিসিসিআই, এমসিসিআই ও বিজিএমইএ একাধিকবার প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছে। নীতির অনিশ্চয়তা ব্যবসার সবচেয়ে বড় শত্রু, আর এই সরকার আমাদের অনিশ্চয়তার সাগরে ফেলেছে বলে গণমাধ্যমে এমন মন্তব্য করেন ব্যবসায়ী নেতা সালমান ফিরোজ। প্রশাসন ও আমলাতন্ত্র নেতৃত্বের শূন্যতার গর্তে। ডক্টর ইউনূস রাজনৈতিক দলের বাইরে এসে একটি নিরপেক্ষ আমলাতন্ত্র দিয়ে সরকার চালানোর প্রয়াস নেয়, কিন্তু এই ধারণা বাস্তবে এসে দাঁড়ায় এক প্রশাসনিক পঙ্গুতে। হাই প্রোফাইল আমলারা দায়িত্ব নিতে অপারগ, কেউ কেউ ছুটিতে চলে যান, কেউ পদত্যাগ করেন। ফলে নীতি নির্ধারণে তৈরি হয় ভয়ানক শূন্যতা। ফাইল চালনা বন্ধ, দপ্তরগুলো সতর্কতার নামে কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। মাঠ প্রশাসনের ভীতি, ডিসি এসপিরা রাজনৈতিক নির্দেশনা ছাড়া সিদ্ধান্ত নিতে নারাজ থাকে। অবসরপ্রাপ্ত সচিব মনে করেন, এটা রাজনৈতিক সরকার নয়, এটা একটা এনজিও মাইন্ডসেট দিয়ে চালানো অফিস। রাজনৈতিক বিচ্ছিন্নতা, জনবিচ্ছিন্ন উন্নয়ন। ডক্টর ইউনূস যে উন্নয়নের রূপরেখা বাস্তবায়নের চেষ্টা করেছেন তা ছিল মূলত উপদেশ ও কল্পনা নির্ভর। জনতার সাথে তার সংযোগ ছিল দুর্বল, রাজনৈতিক বাস্তবতা ছিল উপেক্ষিত। রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণহীনতা আওয়ামী লীগ ও বিএনপি উভয় সরকারকে অবৈধ ঘোষণা করে। সামাজিক আন্দোলন বাড়ে, শিক্ষার্থী, শ্রমিক, চাকরি প্রার্থীদের বিক্ষোভ প্রায় নিয়মিত রূপ নেয়। নির্বাচনের রূপরেখা অনিশ্চিত। নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচনের ঘোষণা না থাকায় আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বিগ্ন হয়ে পড়ে। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতির নির্দেশ ইউনূসের, ধন্যবাদ জানালো বিএনপি। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেওয়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত আলোচনা সভায় বক্তব্য রাখেন তিনি। এদিকে জাতীয় নির্বাচনের প্রস্তুতির জন্য মাঠ প্রশাসন, আইন শৃঙ্খলা, সমন্বয় সহ পাঁচটি কমিটি গঠন করেছে নির্বাচন কমিশন। মির্জা ফখরুল বলেন, ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই তার নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত নির্দেশের জন্য। এটি অত্যন্ত ইতিবাচক একটি উদ্যোগ। আমরা চাই আগামী নির্বাচন যেন অবাধ, নিরপেক্ষ এবং সর্বজন গ্রাহ্য হয়। নির্বাচন কমিশন দ্রুত সব কাজ শেষ করে একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন করতে পারবে বলে আশা ব্যক্ত করে বিএনপি মহাসচিব বলেন, দেশের জনগণ নির্বাচন ও ভোটাধিকারের জন্য প্রাণ দিয়েছে। আশা করছি নির্বাচন কমিশন এই কাজ খুব দ্রুততার সঙ্গে শেষ করে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবে, যেন এই নির্বাচন অবাধ, নিরপেক্ষ এবং সকলের কাছে গ্রহণযোগ্য হয়, তাহলে নির্বাচনে আর কোনো সমস্যা হবে না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ঐক্যমত্য কমিশনে প্রত্যেকটি বিষয়ে মতামত দেওয়া হয়েছে। বেশিরভাগ বিষয়ের সঙ্গে বিএনপি একমত হয়েছে। কতগুলি মৌলিক বিষয়ে বিএনপি একমত হতে পারেনি। ভবিষ্যতে সংসদের বিতর্কের মাধ্যমে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। অভিযোগ গঠনের পরও শেখ হাসিনাকে নিয়ে ভারতের অবস্থানের কোনো পরিবর্তন নেই। ছাত্র জনতার আন্দোলনে গুলি চালানোর নির্দেশ সংবলিত অডিও ফাঁস কিংবা মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম অভিযোগ গঠন, এইসব ঘটনার পরও বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ঘিরে ভারতের অবস্থানের এখনও কোনো পরিবর্তন হয়নি বলে জানিয়েছে দিল্লির ওয়াকিবহাল মহল। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনার বিচার দাবিতে বাংলাদেশ সরকারের কোনো অনুরোধ ভারত এখন পর্যন্ত আমলে নেয়নি এবং তাকে বিচারের জন্য প্রত্যর্পণ করার কোনো সম্ভাবনাও নেই বলে স্পষ্ট ইঙ্গিত দিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। ভারতে আশ্রয় নেওয়ার পর গত এগারো মাস ধরে শেখ হাসিনা নিয়মিতভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দিয়ে আসছেন। আট জুলাই মঙ্গলবার সন্ধ্যায় আওয়ামী লীগের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে তার সর্বশেষ লাইভে এই প্রসঙ্গগুলো কোনোটি আনুষ্ঠানিকভাবে উল্লেখ করেননি তিনি। এদিকে বাংলাদেশের চলমান পরিস্থিতি এবং শেখ হাসিনার ভূমিকা নিয়ে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাঝে বাড়ছে আলোচনার ঘনত্ব, কিন্তু দিল্লির কূটনৈতিক মহলে এখনও তাকে নিয়ে আগের অবস্থানে অনড় থাকতে দেখা যাচ্ছে। মহিলা অফিসারদের স্যার বলা যাবে না, হাসিনার নিয়ম পাল্টাচ্ছে ইউনূস সরকার। মহিলা আধিকারিকদের আর স্যার বলে সম্বোধন করা যাবে না, শেখ হাসিনার জামানার এই সংক্রান্ত নির্দেশিকা বাতিল করে দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে নিয়ম ছিল তাকে স্যার বলে সম্বোধন করতে হবে। পরে স্যার সম্বোধনটি অন্যান্য মহিলা আধিকারিকদের জন্য কার্যকর হয়। এবার সেই বিষয়টি অসঙ্গত বলে মনে করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজের বছর ঘোড়ার মোড়ে দাঁড়িয়ে এখন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার একে একে বদল করছে মুজিব কন্যার আমলের নিয়ম। বাংলাদেশের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, প্রায় ষোলো বছর ধরে চলে আসা নিয়ম প্রত্যাহার করা হচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শেখ হাসিনা প্রায় ষোলো বছরের শাসনকালে কর্মকর্তাদের তাকে স্যার বলে সম্বোধন করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই অভ্যাস পরবর্তীকালে অন্যান্য শীর্ষ মহিলা আধিকারিকদের ক্ষেত্রেও ছড়িয়ে পড়ে। আজও মহিলা কর্মকর্তাদের প্রায় স্যার বলে সম্বোধন করা হয়, যা সামাজিক ও প্রাতিষ্ঠানিকভাবে অনুপযুক্ত ও অবাঞ্ছিত। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে ইউনূস সরকারের প্রেস সচিব শফিকুল আলম।